ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আমার দায়িত্ব আছে এটা। কোরআন শরীফ ওইটা আইছে, এই আয়াত আমি জানি, অর্থ জানি, এখান মানুষের বুঝানি লাগবো না লাগতো নাই। হয় না হইলে কিয়ামতের দিন আমার আল্লাহ জিগাইবা, তুমি আয়াতের অর্থ জানো, তোমার কাছে ক্ষমতা আসলো কইবার, তুমি কইলে না কেনে? এর গতিকে আমি আমার দায়িত্ব আদায় করি, আর ভাইয়ের কেউ খারাপ পাইও না। কিয়ামতের দিন প্রত্যেক মহল্লার আপনার মেম্বার হল যারা আছেন এরারও যেখানে হইব, তোমাদের যে দায়িত্ব থাকলাই পরিপূর্ণভাবে তুমি দায়িত্ব আদায় করছো নি আমার দেখাও, বলে ওই আমরা করছি, বলে দেখাও, কিন্তু তুমি আসলে ওই কই দিছো কিন্তু হইছে না, তুমি দিলেও মাল লইয়া করছো, 20 খান আইছে 10 খান দিছো, 10 খান মারিয়া খাই দিছো, এখান লেখা থাকবো কিয়ামতের দিন তুমি তোমার মুখ দিয়ে পড়িবাই, এদিন তুমি কার কাছে মুখ দেখাইবাই? জীবন হয়তো জমিনও তুমি মুখ দেখাই মানে শরমে করায় না, কিন্তু কিয়ামতের দিন আল্লাহর সামনে গিয়ে তোমার হওয়া লাগবো, এদিন শরম লাগতো নাইনি। এদিন শরম লাগা মানে জাহান্নামও যাওয়া। যার গতিকে আমরা যাই যে দায়িত্ব চাইছি, এই দায়িত্ব আমরা কিতা করতাম, পালন করতাম। আর পালন করিয়া যদি যাইতাম পারি তাহলে বিনা হিসাবে জান্নাতে যাইমু। আর যদি দায়িত্ব পালন করি না, হিসাব নিকাশ লইয়া এর বাদে আমার অভিশাপ যতখান পাইবার 10 বছর দুজখ জ্বলি আর 5 বছর দুজখ জ্বলিয়া, কিন্তু আমরা মুসলমান যারা রাই পরিমাণ মুসলমান ইমানদার কাছে আছে, একদিন না একদিন আল্লাহর জান্নাতে যাইব। কিতা যাইব? জান্নাতে যাইব। তো আপনারা হিসাব লইয়া জান্নাতে যাইতা না বিনা হিসাবে যাইতা চাই? মাতুকা কোন হিসাবে যাইতা? হিসাব লইয়া যাইতা না বিনা হিসাবে? বিনা হিসাবে। তো বিনা হিসাবে যদি আপনি জান্নাতে যাইতে চাও তাহলে আল্লাহর উপরে যে লাগান ঈমান আনা উচিত ও লাগান ঈমান আনা লাগবো। আল্লাহর কালামের উপরে ঈমান আনা লাগবো, যে লাগান ঈমান আনা উচিত ও লাগান ঈমান আনা লাগবো। আমার পিছনের মাতো যাই শেষ করি নাই। আর ও কুরবানির দিন আমরা কিতা করি? কুরবানি দেই। আমরা কুরবানির সময় সদুরি মধুরি ওখান খুঁজাই, খুঁজাই না খুঁজাই না খুঁজাই। তবে বাইরে জেগে নমাজ পড়লো না, ইগু কিতা আল্লাহর আদেশে অমান্য করছে, ইগু কিতা আল্লাহর কাছে দুশ্মন না দুশ্মন নাই? জেলা মধুরি আল্লাহর নিষেধ অমান্য করিয়া মদ খাইয়া আমদার কাছে ঘৃণিত হইছে। যে মানুষে আল্লাহর আদেশে মানলো না, নমাজ পড়লো না, তারেও তো আমরা কিনা করতাম নিনা করতাম না, আসলে করতাম নিনা করতাম না। জেলা মধুরি আমরা কিনা করি, ওলা বেনামাজিও করে লাগবো না লাগতো না। এখন আমরা কুরবানির সময় কিনা করি? আমরা আপনার সুদরি আর মধুরি।
বাঁচিয়া আর সারা কিতা করি কুরবানি দিলাই, কিন্তু এই সাতজনের মধ্যে যদি একজন মানুষ বেনমাজি থাকেন, তাহলে কুরবানি বস্ত নাই। বা বুঝাইছিনি? এরপরেও দেখবাই, কারণ এটা আমার জীবনের চকুর দেখা, আর ইমামতি করছি আগে, এখনো করি। আর এর গতিকে সারা জানি এটা কুরবানি দিন, কুরবানির দিন কি ফজরের নামাজ পড়ছে না, বুঝছো নি? কুরবানির দিনও ফজরের নামাজ পড়ছে না। কুরবানি দিলা কয়েক হাজার টাকা দিয়া, কিন্তু এদিনও তোর ফজরের নামাজ নাই। ও যে কইলাম আয়াতের একবার তো মানি আমরা, আর একবার তো আমরা মানি না। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ও যে ফাসাল্লি এর অর্থ হইল কি নামাজ পড়ো, ওয়ানহার তোমাদের রবের নামে তুমি বললেন কুরবানি দেও। এখন নমাজ নাই কুরবানি আছে, আয়াতের এক বাজু আছে আর এক বাজু আমার কাছে নাই। ও আল্লাহর উপরে তোমার ঈমান আনা জেলা আসলো আনার কথা ইলা আনছো নি আপনি? আনছো না। এর গতিকে তাহলে শুধু ইয়ার মধুরি বাঁচিয়া কুরবানি দিলে যে কুরবানি ওই যাইব ওই তো নাই, নমাজি যাওয়া লাগবো, এর মধ্যে সারা নমাজি নেই। মা বুঝাইছিনি? হয়তো একটু কষ্ট হয়, আমরা কষ্ট হয়, কিন্তু আমরা সারা নমাজি হয়ে দিতাম। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা।